আপনি হয়তো একটি জমি কিংবা ফ্ল্যাট কিনেছেন, কিন্তু নামজারি করতে দেরি করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পোহাতে হবে নানা ধরনের সমস্যা। ছোট্ট একটি এক্সাম্পল দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আপনি একটি জমি কিংবা ফ্ল্যাটের রেজিস্ট্রেশন করেছেন। তো আমরা অ্যাজ ইউজুয়ালি জানি বাংলাদেশের পার্সপেক্টিভে যে যে কোনো একটা জমি কিংবা ফ্ল্যাটের রেজিস্ট্রেশনের পরে মূল দলিল বের হতে ছয় মাস থেকে এক বছর, কোনো কোনো ক্ষেত্রে দুই বছর বা তিন বছরের সময় লেগে যায়। তো এই সময়টাতে যদি আপনি মূল দলিলের অপেক্ষায় থাকেন এবং নিজের নামে নামজারিটা না করেন, তাহলে আপনি যে ব্যক্তির কাছে থেকে এই সম্পত্তিটা কিনেছিলেন বা ক্রয় করেছিলেন সে কিন্তু এটা পুনরায় একাধিক ব্যক্তির কাছে বিক্রি করতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পড়তে হবে নানা ধরনের সমস্যায়। তো এই সমস্যা থেকে এড়াতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত আপনার রেজিস্ট্রেশনের পরপরই যত দ্রুত সম্ভব আপনি একটি হচ্ছে সার্টিফাইড কপি, দলিলের সার্টিফাইড যে কপিটা আছে সেই কপিটা উঠাবেন এবং নিজের নামে নামজারি করার জন্য অ্যাপ্লাই করবেন। আর অবশ্যই সেটা অনলাইনে করবেন, কোনো দালালের মাধ্যমে করবেন না। কারণ আপনারা জানেন দালালের মাধ্যমে করতে হলে আপনাদের প্রচুর পরিমাণে টাকা খরচ হয়, টাকা ওয়েস্ট হয়, সময় নষ্ট হয়। সেই ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে e namjari রয়েছে, আপনারা চাইলে নিজেরাই কিন্তু নিজের সম্পত্তির বা প্রপার্টির আপনারা নামজারি করে নিতে পারেন। ধন্যবাদ। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।